আসসালামু আলাইকুম, প্রত্যেককে আশা করি ভালো আছেন। আজকের দুইটা মাইনিং বট দেখাবো। দেখেন এখান থেকে আপনি 100% পেমেন্ট পাবেন বা এখান থেকে তারা কিন্তু অলরেডি টোকেনগুলো লিস্ট করে আছে, Catizen আর এখান থেকে blum, দুইটা অফারে কিন্তু আপনি এখান থেকে 100% পেমেন্ট পাবেন। বা এখান থেকে যারা এখন কাজ করেন না, মিস করছেন, তারা ফার্স্টে জয়েন করবেন। এখান থেকে দেখেন ফার্স্টে জয়েন করবেন, এটা হচ্ছে আপনার Catizen হচ্ছে আপনার 20 তারিখ, আর এখান থেকে আপনার হচ্ছে blum হচ্ছে আপনার 1 অক্টোবর। বুঝতে পারছেন বিষয়? এখন এইখান থেকে দুইটা অফার আপনি কীভাবে কাজ করবেন বা দুইটা আপনার অফার আপনি কীভাবে ইলিজিবল হবেন, ইলিজিবল হওয়ার জন্য আপনাকে মাস্ট একটা কাজ করতে হবে বা দুই একটা কাজ আছে আপনার প্রত্যেকটা মাইনিংয়ের সাইডে, যে আপনার কাজ যে কাজটা করলে আপনি এখান থেকে ইলিজিবল হতে পারবেন। আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এখান থেকে বিষয়টা বুঝতে পারবেন। আর এখান থেকে আপনি Catizen বিষয় দেখাবো, Catizen কীভাবে আপনি লেভেল আপডেট করবেন বা আপনি এখান থেকে কীভাবে ইলিজিবলটা করবেন বা কীভাবে চেক ইন করবেন। চেক ইন করলে আপনি এখান থেকে আপনি তাদের যে আপনার মাইনিং আছে মাইনিংটা আপনার ইলিজিবল হতে পারবেন বা এখান থেকে আপনি টোকেনটা দেবে এখান থেকে। এখন এখান থেকে আপনি Catizen, আমি Catizen তখন ঢুকবো, তাই এখানে প্লেতে ক্লিক করবো। তাহলে দেখেন যদি আপনি এখান থেকে জয়েন না হতে পারেন বা অনেকে হয়তো আপনার জয়েন না হতে পারেন, আপনি কী করবেন, আজকে যে ভিডিও আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, ওইখান থেকে আমার লিঙ্কে দেওয়া আছে, এখানে টেলিগ্রাম লিঙ্ক আছে, এখানে ক্লিক করবেন। তাহলে দেখবেন যে আপনি এখান থেকে Catizen যে অফারটা আছে ওই অফারটা চলে আসবেন। জাস্ট এখান থেকে আপনি অফারটা জয়েন করবেন। দেখেন আপনি যখন এখান থেকে আপনি কাজগুলো করবেন, করার পর এখানে দেখেন আপনি এখানে দেখেন আমার কিন্তু লেভেল আছে বর্তমানে, এখানে আপনার লেভেল আছে আপনার 20 লেভেল আছে, লেভেল আছে 19, লেভেল 19 আছে। আপনাকে যে কাজটা করতে হবে এখন, আপনি এইখান থেকে আপনি কীভাবে কাজটা করবেন বা এখান থেকে এভাবে কিন্তু তারা মিলাতে মিলাতে মিলাই কিন্তু আপনাকে এতে লেভেলটা আপডেট করতে হবে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে লেখা আছে আপনার এখান থেকে আর্নিং, এখানে নিচে দেখেন লেখা আছে আর্ন, লেখা আছে আর্ন একটা অপশন আছে, এখানে আর্ন একটা ক্লিক করবেন। ক্লিক করলাম, ক্লিক করার পর আপনি এখান থেকে আপনি এগুলো প্রত্যেকটা আপনি স্টেপ বাই স্টেপ আপনাকে এখান থেকে ক্লেম করতে হবে বা ক্লেম করে আপনাকে এই যে উপরের টোকেনটা আছে এই টোকেনটা আপনাকে মাস্ট বি আনতে হবে, এই ক্লেমটা আনতে হবে। এই টোকেনটা কিন্তু আপনি কী করবেন আমি দেখাচ্ছি বিষয় আপনাদের। এই টোকেনটা যখন আনবেন তখন আনার পর কি আপনি এই টোকেন দিয়ে যে কাজটা করবেন আমি নেক্সটে দেখাচ্ছি। এখন আপনাকে যে একটা কাজ করতে হবে মাস্ট বি এখানে লেখা আছে চেক ইন, এখানে আপনি দেখেন এখানে তো আপনার প্রতিদিন চেক ইনটা আসবে, আপনি একদিন করলে হবে, শুধুমাত্র একবার চেক ইনটা করবেন। আপনার এখান থেকে সর্বোচ্চ 3 থেকে 4 সেন্ট ফ্রি, মানে ফ্রি যাবে আপনার এখান থেকে টোন যাবে, টোন ফ্রি যাবে, বুঝতে পারছেন? 2 থেকে 3 4 এরকম ফ্রি যাবে। আপনি কী করবেন এখান থেকে আপনি একবার চেক ইনটা করে রাখবেন, একবার চেক ইনটা করবেন, তাহলে এখান থেকে আপনি এই অফারটা আপনি এলিজিবল হয়ে যাবেন, বুঝতে পারছেন? এখান থেকে ক্লিক করবেন, আপনি যেটাতে কানেক্ট করছেন ওইখান থেকে আপনি ওই এইখানে নোটিফিকেশন চলে যাবেন, নোটিফিকেশন চলে যাওয়ার পর আপনি এটা চেক ইনটা করে নেবেন। এরপর আপনি এগুলো টাস্কগুলো কমপ্লিট করবেন, যে নিচে এগুলো আছে আপনি এইখান থেকে দেখেন আপনি টুইটার টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন। টুইটার টাস্কটা কমপ্লিট করার জন্য আপনাকে কিন্তু মাস্ট বি এখান থেকে কী করবে, এখান থেকে টুইটার কানেক্ট করতে হবে। আমি জাস্ট এখান থেকে দেখেন বলে আমি কানেক্টটা করেছি টুইটার বা আমার ওয়ালেটে কিন্তু দুইটা কানেক্ট এখানে রয়েছে, আপনাকে কিন্তু দুইটা কানেক্ট করতে হবে। এখন এইখান থেকে যদি আপনি যখন টুইটার জয়েন করবেন, দেখেন আমি একটা টুইটার জয়েন করছি, এখানে আপনি কী করবে, এইখানে যেখানে টুইটার আছে এটা আমি জাস্ট গোতে ক্লিক করলাম। গোতে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার মাত্র কিন্তু আপনাকে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। আপনি কী করবেন এইখান থেকে আপনি এটাতে ক্লিক করবেন একটা, আমি দেখাই এখানে লাভ একটু দিলাম বা এখানে রিপোস্ট করলাম, কাজটা কিন্তু কমপ্লিট। আমি যখন ব্যাক নেবো দেখুন আমার কিন্তু কাজটা এখানে হয়ে গেছে। আপনি কিন্তু এরকমভাবে আপনি সবগুলো করবেন, জাস্ট আমি এগুলো করে নিচ্ছি।
দেখেন এখান থেকে আমি কিন্তু আবার এরকমভাবে সেমভাবে আপনি এরকম করবো, করার পর আমি যখন ব্যাগ নেব, ব্যাগ নেওয়ার মাত্র দেখেন আমার কিন্তু এটা কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন ইনস্ট্যান্ট আমি দেখেন আমি 234টা পাইছি। আপনি যে টোকেনটা পাইলেন এই টোকেনটাতে কী করবেন আমি দেখাচ্ছি। এই টোকেনটা দিয়ে আপনি একটা কাজ করবেন। এই টোকেনটা দিয়ে এখানে লেখা আছে, উপরে লেখা আছে ফিশিং, এরপর লেখা আছে ফিশিং, লেখা আছে ফিশিং, একটা ক্লিক করবেন। জাস্ট ক্লিক করলাম, ক্লিক করার মাত্র দেখেন এইখান থেকে যদি আপনি এখান থেকে আপনি 84 করে, আপনি 84 করে একবার করে আপনি এখান থেকে কী করতে পারবেন, এটা ফিশিং করতে পারবেন, বুঝতে পারছেন? এই স্টারে ক্লিক করলাম, দেখেন আমি ক্লিক করলাম, দেখেন এইখান থেকে দেখেন আমি কী পাইলাম। এইখানে দেখেন আমি কিন্তু এখানে দেখেন এই যে আমি এখান থেকে কিন্তু অনেকটা টোকেন পাইছি। এই যে আবার টোকেনটা কী করবেন, এখান থেকে দেখাই এই যে আপনি টোকেনটা পাইলেন, এই টোকেনটাতে আপনি কী করবেন, এই টোকেনটা আপনার কাজে লাগবে। এখান থেকে বা আপনার মিনিটে কিন্তু কাজে লাগবে, সব কিছু কিন্তু কাজে লাগবে। এইখান থেকে আপনি এই টোকেনটা এখন টোটাল আপনার এখন রয়েছে। আমি দেখাচ্ছি বিষয়, এখান থেকে কন্টিনিউ ক্লিক করলাম, দেখেন এইভাবে আমি করলাম, দুইবার করে নিলাম জাস্ট। আমার কিন্তু এখানে টোকেন দেখেন এখন আমার টোকেনগুলো দেখেন আমার কিন্তু এখন কিন্তু 100 টোকেন 200 টোকেন ছিল, এখন তো আমার এখান থেকে 906 টোকেন হয়ে গেছে, বুঝতে পারছেন বিষয়? এভাবে আপনি টোকেন বাড়তে থাকবে বা কমতে থাকবে, এরকম বিষয় আপনাকে মাস্ট বি এরকম করে নিতে হবে। এখন এখান থেকে দেখাই আপনি বারবার এভাবে করে নেবেন, জাস্ট আমি করে নিচ্ছি। এখন আপনাকে দেখা যে আমি টোকেনটা পাইছি বা এখান থেকে আপনি এইখান থেকে আপনি একটা কাজ করবেন যে আপনার এইখানে যে আমার লেভেলটা আছে, এইখানে আপনার যে লেভেলটা আছে এই লেভেলে কাজ করবেন। আপনি কি কোন লেভেলে কাজ করবেন, এখান থেকে আপনি লেখা আছে ফিড, লেখা আছে ফিড, এই ফিডে যাবেন, ফিডে ক্লিক করবেন। আপনি এখান থেকে সর্বোচ্চটা নেবেন, সবসময় সর্বোচ্চটা আপনি নেবেন। এখান থেকে দেখেন আমার লেভেল আছে কিন্তু 19, আমি এখানে সর্বোচ্চটা কোনটা নেব, এখানে আমি সর্বোচ্চ নেবো, এখান থেকে 18 নিব, সবসময় 18 নিব, সবসময় আপনি এখানে 18 নেবেন, 18 নম্বরটা নেবেন। তাহলে এখান থেকে আপনার কিন্তু লেভেল আপনি সর্বোচ্চ 5 মিনিটে কিন্তু প্রায় 10 থেকে 20 মিনিট লেভেলে চলে যাবেন, 5 মিনিট 10 মিনিটের ভিতরে, বুঝতে পারছেন বিষয়? এরকমভাবে আপনি কিন্তু লেভেল আগাতে পারবেন বা আপনার কিন্তু যার যত লেভেল তার মাধ্যমে কিন্তু আপনাকে এখান থেকে ইনকামটা দেওয়া হবে বা এখান থেকে আপনাকে টোকেনটা দেওয়া হবে। সেম কিন্তু আপনার এখান থেকে নটকয়েনের মতো, নটকয়েনের যার লেভেলটা বেশি ছিল সেমভাবে কিন্তু আপনার এখান থেকে আপনার টোকেনটা দেওয়া হয়েছিল। সেমভাবে যার আপনার এখান থেকে আপনার লেভেল আছে তার কিন্তু এখান থেকে আপনার পয়েন্টটা দেবে। আপনি মিলে মিলে কী করবেন, এখান থেকে আপনি লেভেলগুলো বাড়াতে থাকবেন, বুঝতে পারছেন বিষয়? এরকমভাবে আপনি কাজটা করবেন। আর এখান দেখাচ্ছি আপনাকে blum থেকে দেখাবো। এখান থেকে যারা এখনো ব্লামে কাজ করেন না মাস্ট বি করবেন, কারণ ব্লামটা হচ্ছে আপনাকে 100% পেমেন্ট করবে বা 100% এখান থেকে পেমেন্টটা করবে তারা। তারা এখান থেকে 1 অক্টোবর আপনাকে পেমেন্টটা তারা করবে। ব্লামে কী করবেন, এখান থেকে ব্লামে যখন ঢুকবেন আপনাকে কিন্তু এখান থেকে দেখেন এইখান থেকে আপনার একটা কাজ করতে হবে। আপনার প্রত্যেকটা দিন কিন্তু আপনাকে এখান থেকে আপনার যে ফার্মিংটা আছে ফার্মিংটা কিন্তু প্রতিদিন এখান থেকে অন করে নিতে হবে। জাস্ট আমি কিন্তু এখান থেকে আমার কিন্তু যে কি ড্র গেম ছিল আমি কিন্তু এটা খেলে ফেলেছি বা এখান থেকে আপনি প্রত্যেকটা দিন কিন্তু আপনাকে খেলবেন, কোনো দিন মিস করবেন না, মিস করলে কিন্তু লস হয়ে যাবে এখান থেকে, বুঝতে পারছেন বিষয়? একদিন মিস করবেন মানে আপনার সর্বোচ্চ 5 থেকে 10 ডলার কিন্তু একদিন মিস করবেন, কারণ একদিন দেখা যাচ্ছে অনেক টোকেন পাবেন। আর এখান থেকে কিন্তু আপনার এই যে ব্লামটা আছে ব্লামটা একটু কিন্তু সবার কিন্তু কম, কারণ হচ্ছে বিষয় এখান থেকে ব্লামের কিন্তু আপডেটটা এখন আসে নাই বা এখন তারা আপডেট শুধুমাত্র দিচ্ছে তারা তার লিস্টিং করছে।
এখন এইখান থেকে আপনার লিস্টিং হবে, মানে 1 তারিখে লিস্টিং হবে। এখন এইখান থেকে আপনার যে কাজটা করবেন এটা মাস্ট বি সবসময় করবেন। আর এখান থেকে তো আপনার টোকেনটা যার বেশি থাকবে তত কিন্তু আপনি এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন। বা এখান থেকে আপনি যদি প্রত্যেক টোকেন যদি আপনি এক্সচেঞ্জ করে থাকে তাহলে কিন্তু আমার কিন্তু এখান থেকে 100 আমার ডলার এরকম বাসে। দেখেন আপনি এখান থেকে টোকেন বেশি পাম্প খাইতে পারে এখান থেকে। এখন আপনি এখান থেকে কী করবেন, যারা এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন মাস্ট বি এখান থেকে কী করবেন, আপনি চলে আসবেন এইখান থেকে এইখানে, এই যে এখানে আপনি ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখান দেখাই আসার পর এখান থেকে কী করবেন, আপনি এখান থেকে মাস্ট বি ওয়ালেটটা কানেক্ট করবেন। আমি কিন্তু এখানে টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করছি, আপনি যেটা পারেন সেটা আপনি এখান থেকে কানেক্টটা করে নেবেন। আমি আপনার ফ্রিতে আরও যদি আপনি এখান থেকে আপনার টোকেনগুলো আর্ন করতে চান তাহলে এখান থেকে লেখা আছে আর্নে ক্লিক করবেন। আর্নে যখন ক্লিক করবেন তখন আপনি এখান থেকে বিভিন্ন টাস্ক পাবেন, এগুলো কমপ্লিট করবেন। আর এখান থেকে দেখেন এইখানে একটা উপরে একটা আপনার একটা এই আপনি এখান থেকে 1000 টোকেন ফ্রি পাবেন। এখান থেকে কী করবেন, এটা যদি আপনি করতে চান তাহলে আপনাকে মাস্ট বি কিন্তু আপনাকে 27 সেন্ট আপনার টোন ফ্রি দিতে হবে। এখান থেকে 27 সেন্ট টোন ফ্রি দিবে, তাহলে এখান থেকে আপনার কিন্তু এখান থেকে আপনি এখান থেকে আপনার এটা নিতে পারবেন বা এখান থেকে এই ক্লেমটা করতে পারবেন। এখানে বুঝতে বুঝতে বিষয় প্রত্যেক করবেন, কেউ মিস করবেন না। কিন্তু এরকমভাবে আপনার প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে রাখবেন। আর এখান থেকে এগুলো টাস্কগুলো ফ্রি, কিন্তু এগুলো ফ্রি বা এখান থেকে আপনার কিন্তু এখান থেকে কত আপনার এখান থেকে আপনার ক্লেম করার জন্য আপনার কোড ইউজ করতে হয়, এগুলো ইউজ করে আপনি এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই কিন্তু মাস্ট জয়েন করবেন, কারণ এখান থেকে আমরা সকল প্রকারের যেগুলো অফার আছে বা যেগুলো ইনস্ট্যান্ট অফার এগুলো শেয়ার করে থাকি, বা যেগুলো থেকে আপনি 100% পেমেন্ট পাওয়া যাবে এগুলো আমরা শেয়ার করে থাকি, বা এখান থেকে মাস্ট বি সবসময় আমরা আপডেটগুলো শেয়ার করে থাকি। প্রত্যেক বলতে টেক কেয়ার।